Hello and welcome to Anirban Thriller Story. Anirban thriller স্টোরির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা শুনবেন ডক্টর নিহার রঞ্জন গুপ্তের লেখা কিরীটী রায়ের গল্প কালো ভ্রমর, পর্ব ৯। এ কথা তো এতদিন কই তুমি আমাকে বলনি রাজেন? সুব্রত স্থির দৃষ্টিতে রাজুর মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করে। না, বলিনি। কিন্তু বললে তো তোমার কোনো ক্ষতি ছিল না। তা ছিল না বটে, তবে প্রয়োজন মনে করিনি বলেই বলিনি। অবান্তর কতকগুলো কথা বলবার মধ্যে আমার ধারণা কোনো সার্থকতাই নেই সুব্রত। আর ধরো যদি বলতামই, তাতেই বা তোমার কি এমন সুবিধা হতো? তোমার হাতে যখন যে মুহূর্তে হাত মিলিয়েছি, সেই মুহূর্তে আমার সমস্ত অতীত আমি বিসর্জন দিয়েই এসেছি। কালো ভ্রমরের সঙ্গে যখন আমার দেখা হয়, তখন তোমরা ছিলে আমার শত্রু, আর আজ তোমরা আমার প্রিয়জন, বন্ধু। এবং শুনলে হয়তো অবাক হবে, কালো ভ্রমর ডাকাত, দস্যু, তস্কর যাই হোক না কেন, তার ওপরে আমার অসীম একটা শ্রদ্ধা আছে মানুষ হিসাবে। তোমরা জানো না, কিন্তু কালো ভ্রমরই প্রথম আমার দস্যু জীবনে আমায় স্মরণ করিয়ে দিয়ে যায় যে ডাকাত, দস্যু বা তস্কর হলেও আমরা মানুষ। যাক সেসব কথা, এখন কি করবে বলে ঠিক করেছ? রাত্রি অনেক হয়েছে, বড় পরিশ্রান্ত আমি রাজু, তাছাড়া ঘুমও পেয়েছে। সুব্রত নীতিশের বার্থটার ওপরে উঠে টান টান হয়ে শুয়ে কম্বলটা মুড়ি দিল। বার্থের ওপর শুয়ে শুয়ে সুব্রত ভাবছিল রাজুর কথাই। এখনও রাজুকে নিয়ে সময় সময় তার মনে সন্দেহ জাগে কেন? এ কদিনের অনুতাপের হোমানলে নিশিদিন পুড়ে পুড়ে রাজু যে সোনা হয়ে গেছে, এ প্রমাণ তো সে আরও একবার পেয়েছে। তাছাড়া রাজুর যদি কালো ভ্রমরের দলের সঙ্গে যোগাযোগ একটা কিছু থাকতই, তাহলে এই কদিনের নিকট সাহচর্যে কি সেটা ওদের চোখে ধরা পড়ত না? আচমকা সামান্য কয়টি মুহূর্তের মধ্য দিয়ে রাজুর এ পরিবর্তন এসেছে বলেই না ওর মন মাঝে মাঝে সংশয় পীড়িত হয়ে ওঠে। একদিন যে মন্দ ছিল সে আবার ভালো হয়ে উঠেছে, এ দুনিয়ায় সে নজিরেরও তো অভাব নেই। দস্যু রত্নাকরও তো ঋষি বাল্মীকি হয়ে উঠেছিলেন একদিনে। যিনি একদিন অকাতরে অসহায় মানুষের বুকে ছুরি চালিয়ে আনন্দ পেতেন, তিনিই পরবর্তীকালে একদিন আবার ব্যাধের শরাঘাতে জর্জরিত ক্রৌঞ্চ মিথুনের দুঃখে বিলাপ করে উঠেছিলেন। না না, এ ওর অন্যায়।
আর রাজু বার্থের ওপরে শুয়ে সে একাকী নিঃশব্দে অশ্রুমোচন করছিল। তার 5 বৎসরের স্খলনের ইতিহাসকে সে ভুলতে চাইলেও এরা ভুলতে দিতে চায় না কেন? যাকে সে মুহূর্তে নিঃসংকোচিত্তে বন্ধু বলে আপনার মতো করে বুকে টেনে নিল, তাকে নিয়েও মনে সংশয়ের পীড়া। কেন এমন হয়? তার মনে তো আর কই এতটুকু ক্লেদও অবশিষ্ট নেই। আজও তো সে নিরন্তর অনুতাপে দগ্ধ হচ্ছে। আজও তো অনেক সময় হঠাৎ তার অতীত জীবনের স্মৃতি মনের পটে উদিত হয়ে লজ্জায় গ্লানিতে তাকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। রাত্রি প্রায় শেষ হয়ে এলো হয়তো, কিন্তু তবু রাজুর চোখে ঘুম নেই। সুব্রতও হয়তো ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ওর কানে এলো নীতিশের ক্ষীণ ক্লান্ত কণ্ঠস্বর, একটু জল। তাড়াতাড়ি রাজু শয্যা ছেড়ে উঠে নীতিশের শিয়রের কাছে এসে দাঁড়ালো। জলের জাগটা হতে গ্লাসে জল ঢেলে নিয়ে অতি সন্তর্পণে গ্লাস হতে একটুখানি জল নীতিশের গলায় ঢেলে দিয়ে সস্নেহে নীতিশের মাথায় একখানি হাত রেখে রাজু ডাকলে, নীতিশ ভাই। চোখ বুজেই নীতিশ কোনো মতে সাড়া দিল, উ। এখন কেমন আছো ভাই? কি স্নেহমাখা কণ্ঠের সুর, প্রাণ যেন জুড়িয়ে যায়। শয়তানের বুকে ভগবান যখন জাগেন, এমনি স্নেহকোমল হয়েই বুঝি জাগেন। প্রত্যেক মানুষের বুকেই ভগবানের আসন পাতা থাকে। কারো আসনটি জুড়ে ভগবান বসে থাকেন, আর কারো আসন থাকে খালি পড়ে চিরটাকাল। রাজুর বুকের সে আসন এতদিন ছিল খালি,
আজ সেখানে দেবতা এসে বসেছেন।
তাই তো আজ মানুষের দুঃখে ডাকাত রাজুর বুকে জেগেছে সমবেদনা। তার চোখের কোণে জমে উঠেছে সমবেদনার অশ্রু। এখন কেমন আছো ভাই? একটু কি ভালো লাগছে? বলতে বলতে গভীর স্নেহে রাজু নীতিশের কপালে হাত বোলাতে লাগলো। নীতিশ বলে, ভালো। কেমন করে তোমায় এমন জখম করে গেল ভাই? টের পেলে না লোকটা কে? তা তো জানি না। লোকটার মুখে একটা মুখোশ পরা ছিল। ঝিম দিয়ে পড়েছিলাম। হঠাৎ একটা শব্দে মাথা তুলে দেখি একটা মুখোশ আঁটা লোক সুব্রতর সুটকেসের তালাটা ভাঙবার চেষ্টা করছে।
তাড়াতাড়ি কোনো মতে আমি বিছানা হতে উঠে যেমন লোকটাকে পিছন থেকে গিয়ে জাপটে ধরেছি, অমনি লোকটা চমকে ফিরে দাঁড়ালো। তারপরই লাগলো মারামারি। সে সময় তোমরা কেউ যদি এসে পড়তে নিশ্চয়ই ব্যাটাকে ধরা যেত। তারপর? তারপর যখন দেখলাম অসুস্থ শরীরে লোকটার সঙ্গে পেরে উঠছি না, তখন তোমাদের নাম ধরে চিৎকার করে ডাকতে আরম্ভ করলাম। বলতে বলতে নীতিশ জোরে জোরে হাঁপাতে লাগলো। একসঙ্গে এতগুলো কথা বলে শ্রান্ত হয়ে পড়েছিল সে। ক্ষীণ কণ্ঠে আবার বললে, আর একটু জল দাও রাজু, গলাটা শুকিয়ে যাচ্ছে। থাক ভাই, আর বেশি কথা বলো না, তুমি এখনো অসুস্থ। বলতে বলতে রাজু আবার একটু জল গ্লাস হতে অসুস্থ নীতিশের গলায় ঠেলে দিল।
না ভাই, এখন আমি অনেকটা সুস্থ বোধ করছি।
তারপর জানো, সেই লোকটা হঠাৎ আমায় বেকায়দায় ফেলে আমাকে তীক্ষ্ণ একটা ছুরি দিয়ে আঘাত করলো এবং আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। সঙ্গে সঙ্গে আমিও অজ্ঞান হয়ে গেলাম। তারপর আর কিছুই আমার মনে নেই। এখন থাক ভাই, তোমার সব কথা পরে শুনবো। এবারে ঘুমোবার চেষ্টা করো। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই। শেষ রাত্রের দিকে নীতিশের খুব জ্বর এলো। ডাক্তারও এই আশঙ্কাই করেছিলেন। সুব্রতর যখন ঘুম ভাঙল, দেখলে রাজু নিদ্রাহীন চোখে নীতিশের শিয়রের সামনে বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এ কি রাজু, এখনো ঘুমোওনি? নীতিশ কেমন আছে? খুব জ্বর, গা পুড়ে যাচ্ছে। কিন্তু এবারে তুমি ঘুমিয়ে নাও, আমি ততক্ষণ নীতিশের কাছে বসছি। ঘুম আর আমার আসবে না ভাই। কিন্তু তা বললে চলবে না ভাই, এতক্ষণ তুমি জেগে আছো, এবারে তোমাকে একটু বিশ্রাম নিতেই হবে। যাও শুয়ে পড়ো গে। ভুলো না, সামনে এখনো আমাদের অনেক কাজ। সবাই যদি আমরা অসুস্থ হয়ে পড়ি, সবারই শরীর ভেঙে পড়ে, যুদ্ধ করবে কি করে? এখন তো আমিই জেগে থেকে নীতিশকে দেখতে পারবো। যাও, তুমি একটু ঘুমিয়ে নাও। এরপর আর তর্ক করা চলে না। তাছাড়া রাজু নিজেও অত্যন্ত ক্লান্তি বোধ করছিল। ও শুয়ে পড়ল।
অনেক বেলায় রাজুর ঘুম ভাঙল। সুব্রতর ঘুম ভাঙতেই ডাক্তারকে ডেকে পাঠিয়েছিল। ওই সময় ডাক্তার এসে ঘরে ঢুকলেন এবং নীতিশকে পরীক্ষা করে বললেন, ভয়ের কোনো কারণ নেই, অত বড় একটা চোট লেগেছে, তাছাড়া আগে হতেই শরীরটা অসুস্থ ছিল, তাই জ্বর হয়েছে। আমি একটা ওষুধ পাঠিয়ে দিচ্ছি। সারাটা দিন সুব্রত ও রাজু নীতিশকে নিয়েই ব্যস্ত রইল।
ইতিমধ্যে জাহাজের ক্যাপ্টেনও ওদের কেবিনে একবার এসেছিলেন।
সুব্রত ও রাজু পরামর্শ করে ঠিক করেছিল, চুরির ব্যাপারটা জল পুলিশের ও পোর্টের পুলিশের গোচরীভূত করা প্রয়োজন। ক্যাপ্টেনকেও সেই রকমই ওরা বলেছে। আগামীকাল প্রত্যুষেই জাহাজ রেঙ্গুন বন্দরে পৌঁছুবে, ক্যাপ্টেন বলে গেছেন। তিনি ওয়্যারলেসে জল পুলিশকে সংবাদ দেবেন। তখনও ভালো করে ভোরের আলো আকাশের গায়ে ফুটে ওঠেনি। ভোরের অস্পষ্ট প্রথম আলোর স্বল্পাভাসে আকাশে ও মাটিতে চলেছে আলো ছায়ার রহস্যঘন অপূর্ব লুকোচুরি। ইতিমধ্যে কখন এক সময় ইরাবতী নদীর মধ্যে জাহাজ প্রবেশ করেছে এবং মন্থর গতিতে এগিয়ে চলেছে বন্দরের দিকে। এক পাশে দেখা যাচ্ছে সুবিখ্যাত রেঙ্গুন বন্দর, অন্যদিকে ইনসিন শহরটি। ইনসিনের অয়েল রিফাইনারির লম্বা লম্বা চোঙগুলো দেখা যাচ্ছে। বহু দূরে দেখা যায় রেঙ্গুনের সুবিখ্যাত সোয়েডাগন প্যাগোডার রৌদ্র ঝলকিত স্বর্ণচূড়া। ছোট বড় অসংখ্য সাম্পান ও স্টিম লঞ্চ নদীবক্ষ আলোড়িত করে এদিক ওদিক যাতায়াত করছে। রেঙ্গুন বন্দরে আরও তিন চারটি বড় বড় জাহাজ নোঙর করে আছে। বন্দরে অসংখ্য মানুষের ভিড়, নানা কাজে এদিক ওদিক সব যাতায়াত করছে। জাহাজ বন্দরে লাগবার আগেই স্টিম লঞ্চে করে জল পুলিশ, পোর্ট পুলিশ ও কাস্টমসের কর্মচারীরা এসে জাহাজে উঠল। পুলিশের লোকেরা সার্চ করেও কিন্তু সুব্রতদের হারানো জিনিসের কোনো পাত্তাই পেল না। এরপর জাহাজ বন্দরে লাগানো হলো। লোকজন, আত্মীয় স্বজন, যাত্রী ও কুলিদের ভিড় ও গোলমাল। দীর্ঘ চার চারটে দিন কেবল অফুরন্ত জলের ওপরে থেকে সবাই যেন মাটিতে পা ফেলবার জন্য হাঁপিয়ে উঠেছে। সুব্রতদেরও নামতে হবে, কিন্তু নীতিশের তখন প্রায় 103 জ্বর। ডাক্তার পরীক্ষা করে বললেন, খুব সাবধানে স্ট্রেচারে করে যদি নামিয়ে নেওয়া যায় তবে কোনো ক্ষতি হবে না।
ক্যাপ্টেনই স্ট্রেচার ও অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিলেন। স্ট্রেচার করে অসুস্থ নীতিশকে নামিয়ে বরাবর অ্যাম্বুলেন্সে করেই রেঙ্গুন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলো। নীতিশকে হাসপাতালে রেখে একটা ট্যাক্সি করে দুজনে বের হলো ভালো একটি হোটেলের সন্ধানে। অনেক অনুসন্ধানের পর শেষ পর্যন্ত ওরা একটা ইউরোপিয়ান হোটেলে গিয়েই ছোট দুটো সিঙ্গল রুম নিল। হোটেলটি একেবারে বড় রাস্তার ঠিক ওপরে। এক ঘরে দুটো সিট পাওয়া গেল না, অগত্যা পাশাপাশি সিঙ্গল সিটের দুটি ঘর ওরা নিল। দ্বিপ্রহরের আহারাদির পর রাজু ও সুব্রত দুজনে রাজুর ঘরে পরামর্শ করতে বসল। এখন ওদের সর্বপ্রথম কাজ অ্যাটর্নির অফিসে গিয়ে সংবাদটা দেওয়া যে ওরা এসে ঠিক সময়ই পৌঁছেছে। সুব্রত বলছিল, কিন্তু আমার নাম লেখা ছোটবেলার সেই ফটোটা যে হারিয়ে ফেললাম, সেটার অভাবে এখন কি করা যায় তাই ভাবছি। যা হয়ে গেছে এবং যার মধ্যে তোমার কোনোই হাত ছিল না, তার জন্য এখন বৃথা চিন্তা করে মনকে ব্যস্ত করে কোনো লাভ আছে? তাছাড়া তোমার কলেজের প্রিন্সিপালের দেওয়া সার্টিফিকেটটা তো এখনো আমাদের হাতেই আছে এবং নির্দিষ্ট তারিখের মধ্যে রেঙ্গুনে আমরা পৌঁছেছিও। এখনো পুরো একটা দিন, একটা রাত্রি ও পরশুর বেলা 12টা পর্যন্ত আমাদের হাতে আছে। আজকের দিনটা আমাদের পূর্ণ বিশ্রাম। কাল সকালে চা খেয়ে সর্বাগ্রে আমরা অ্যাটর্নি অফিসে গিয়ে দেখা করব। অ্যাটর্নিকে সব কথা আমাদের খুলে বলতে হবে। সত্যি রাজু, আমার এমন আফসোস হচ্ছে, ঘাটে এসে শেষটায় বুঝি তরি ডুবল, সুব্রত বলে। ভয় নেই সুব্রত, তোমার সোনার তরী ঘাটে ভিড়বেই। মৃদু হেসে রাজু তাকে সান্ত্বনা দেয়। সোনার তরী, টাকার লোভ বা আকাঙ্ক্ষা আমার কোনো দিনই নেই ভাই। একা মানুষ, মামার দয়ায় লেখাপড়া শিখেছি, গায়ে শক্তি আছে, যে করেই হোক দুবেলা দুমুঠো ক্ষুধার অন্ন সংগ্রহ করতে পারবো। তাই এই সম্পত্তি পাওয়ার ব্যাপারে সত্যি বলতে কি প্রথমে আমার ততটা উৎসাহ ছিল না, কিন্তু ঘটনা বিপর্যয় আজ কেমন যেন একটা জিদ চেপে গেছে। যে করেই হোক ও সম্পত্তি আমাকে পেতেই হবে। কালো ভ্রমর আমার শক্তি ও সামর্থ্যকে চ্যালেঞ্জ করেছে।
হোটেলের ম্যানেজারের কাছেই মিলিয়নিয়ার কাষ্ঠ ব্যবসায়ী মিস্টার চৌধুরীর সংবাদ ওরা পেলে। কোকাইন লেকের কাছেই একেবারে বড় রাস্তার ওপরে প্রকাণ্ড বিদেশি প্যাটার্নের বাড়ি। মিস্টার চৌধুরীর অবর্তমানে এখন তার ভাগ্নে মিস্টার সনত কুমার রায়ই মামার সুবিপুল ব্যবসার অধিকারী হবেন বোধহয়। সন্ধ্যার দিকে একটা ট্যাক্সি ভাড়া করে সুব্রত কোকাইন লেকের দিকে চলল। রেঙ্গুন শহরটি সত্যিই চমৎকার। আধুনিক আমেরিকান প্যাটার্নের রাস্তাঘাট বরাবর কংক্রিটের তৈরি। সামনেই রাতের শুলে প্যাগোডা আলোর মালা পরে যেন অভিসারে চলেছে। প্যাগোডা রোডের দুপাশে সিনেমাগুলোতে দর্শনার্থীদের বেশ ভিড়। বর্মী রমণীরা নানা বিচিত্র রং বেরঙের পোশাক পরিচ্ছদ পরে রাস্তা দিয়ে যাতায়াত করছে। বড় রাস্তার পাশে মাঝে মাঝে রেস্তোরাঁ, সেখানে পান ভোজনকারীদের আনাগোনা চলেছে। দূর থেকে সুব্রত কোকাইন রোডের ওপরে আলোক উজ্জ্বল সুদৃশ্য বাড়িখানা দেখলে, চৌধুরী ভিলা। একবারে ভাবলে, গাড়ি থামিয়ে চৌধুরী ভিলায় প্রবেশ করে সনতের সঙ্গে আলাপ পরিচয় করে। সনত নিশ্চয়ই বয়সে ওর চাইতে বড়ই হবে, কিন্তু না, সুব্রতর পরিচয় পেয়ে সে যদি সুখী না হয়, ওকে যদি সাদর আহ্বান না জানায়, সেটা বড় মর্মান্তিক হবে।
অর্থ এমনই জিনিসই বটে, অতি আপনার জনকেও পর করে দেয়।
লেকের সামনে সুব্রত ট্যাক্সি থেকে নেমে ট্যাক্সিওয়ালাকে অপেক্ষা করতে বলে পায়ে হেঁটে চলল।
রেঙ্গুনে এইটিই সর্বাপেক্ষা বড় লেক।
লেকটির বিশেষত্ব, এটি আর্টিফিশিয়াল নয়,
ন্যাচারাল লেক।
প্রকাণ্ড লেকটি। যদিও আজ পূর্ণিমার রাত্রি, তথাপি কিন্তু আকাশে মেঘ জমেছে। এই সময় কখনো রেঙ্গুনে বৃষ্টি হয় না। পিছনে Rangoon university area, college building ও তারই আশেপাশে ইতস্তত বিক্ষিপ্ত অধ্যাপকদের থাকবার কোয়ার্টারগুলো। ছোট এক ফালি লম্বা জমি লেকের মধ্যে অনেকখানি চলে গেছে। ঘন সন্নিবেশিত বৃক্ষ। অন্ধকার হয়ে আছে। অনেক মেয়ে পুরুষ সেখানে ভিড় করেছে। লেকের চারিদিককার শোভা সত্যই চমৎকার। একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, মনকে যেন ভাবরাজ্যে নিয়ে যায়, বেশ লাগে। অনেক রাত্রে সুব্রত ফিরে এলো। মেঘাচ্ছন্ন আকাশ থেকে তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। শহরের রাস্তায় রাস্তায় নিশাচরদের ভিড় তখনও কমেনি।
রাজু জেগেই ছিল, প্রশ্ন করলে, কোথায় গিয়েছিলে? লেকে বেড়াতে, সুব্রত বললে। সে রাত্রের মতো তাড়াতাড়ি আহারাদি চুকিয়ে দুজনে শুতে গেল। কদিনের অবিশ্রাম জাহাজের দুলুনিতে শরীর দুজনারই বেশ ক্লান্ত। ঘুম আসতে খুব বেশি দেরি হবে না। রেঙ্গুনে শীত যদিও খুব বেশি নয়, তথাপি অকালে হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় ঠান্ডাটা যেন বেশ একটু বেশিই মনে হয়। বাইরে তখন বৃষ্টি নেমেছে টিপটিপ করে। বাদলধারার সঙ্গে সঙ্গে শীতের রাত্রিও বেশ কনকনে হয়ে উঠেছে। আলোটা কমিয়ে মশারিটা ফেলে ভারী কম্বলে বেশ করে আপাদমস্তক মুড়ি দিয়ে রাজু শুয়ে পড়ল।
এবং ঘুম আসতে তার খুব দেরি হল না।
শীঘ্রই সে বেশ গাঢ় নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ল। গভীর রাত্রে একটা অস্বস্তিকর চাপে রাজুর ঘুমটা ভেঙে গেল। আধো ঘুমঘোর ও আধো জাগরণের মাঝেই যেন তার মনে হল মশারির চালটা একটু একটু করে নিচের দিকে নেমে আসছে এবং মুহূর্তেই তাকে চারপাশ থেকে ঢেকে ফেলছে। অনেকগুলো ভারী বস্তু ওকে তখন চারপাশ হতে মশারির মধ্যে চেপে ধরল। চিৎকার করতে চাইল সে, কিন্তু বৃথা, বৃথাই সব। গলা দিয়ে একটি টু শব্দ পর্যন্ত বেরুল না। নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে। অত বড় হোটেলটার মধ্যে কেউ জানতে পারলে না, এমনকি পাশের ঘরে নিদ্রামগ্ন সুব্রতও জানতে পারলে না, একটা জলজ্যান্ত ঘুমন্ত মানুষকে হোটেলের তিনতলার একটি ঘর থেকে চার পাঁচজন লোক নিঃশব্দে চুরি করে একটা কাপড়ের বোঁচকার মতোই বহন করে হোটেল থেকে নিষ্ক্রান্ত হয়ে গেল। রাত্রি গভীর, বৃষ্টি ঝরা, শীতার্ত। বড় রাস্তার ওপরে হোটেলের খুব কাছেই একটা ট্যাক্সির মধ্যে এনে লোকগুলো রাজুকে তুলল। ট্যাক্সি ছেড়ে দিল।
এরপর কি হতে চলেছে জানতে হলে শুনুন এই গল্পের পরবর্তী পর্ব। কেমন লাগলো আজকের গল্পটা? যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে দেবেন সমস্ত গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।